আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের জন্য আমি নিয়ে এলাম একটা ছোট্ট ব্লগ। আমরা ফ্যামিলির সবাই মিলে কোথায় যাচ্ছি সেটাই এবার আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ফ্যামিলি মেম্বার তো অনেক বড়, দেন আমরা সবাই মিলেই যাচ্ছি আমাদের নিজেদের গাড়িতে করে। সবাই অনেক খুশি ছিল যে আমরা যাব। দেন আমরা শরিফ ফুড কোর্টে চলে গেলাম, সবাই মিলে যা গেলাম। আমার ভাই কাউন্টার থেকে টিকিট কিনছে। ওদের টিকিটের প্রাইসগুলো কমই ছিল দামে, পার হেড একশো টাকা করে পার টিকিট। তো আমরা প্রায় চোদ্দো জনের মতো ছিলাম। সবাই টিকিট নেওয়ার পরে আমরা সবাই ভিতরে চলে গেলাম। সবাই একটু ছবি টবি তুললো, আমি এখান থেকে একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। স্পেসটা অনেক বড় ছিল আর জায়গাটা ভীষণ সুন্দর, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। যাদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে তারা অবশ্যই এই প্লেস থেকে ঘুরে আসবেন। বাচ্চাদের জন্য একদম উপযুক্ত জায়গা, যেখানে বিভিন্ন রাইড রয়েছে, বাচ্চারা মন মতো ঘুরতে পারবে, খেলতে পারবে, দৌড়াদৌড়ি থেকে শুরু করে সব বাচ্চাদের জন্য পুরো পারফেক্ট একটি জায়গা। আর আমরা যারা অ্যাডাল্ট আছি বড়, তারাও এটা জায়গাটাকে বেশি এনজয় করতে পারবো। ফ্যামিলি বলেন, বন্ধুবান্ধব বলেন, সবাই মিলে গেলে ভীষণ মজা হয়। তো আমরাও সবাই মিলে ফ্যামিলির সবাইকে নিয়ে একদম চলে গেলাম। আমি আবার ঘুরে ঘুরে একটু একটু করে ক্লিপ নিচ্ছি। জায়গাটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা সবাই ঘুরে ঘুরে জায়গাটা দেখছি, তারপরে বিভিন্ন রাইড, কে কোন রাইডে উঠবো সেটা সিলেক্ট করছিলাম। আর আমরা যেতে যেতে দুপুর প্রায় হয়েছিল। পার্কটা খালিই ছিল বলা যায়, মানুষ খুব বেশি ছিল না। তো আমরা ঘুরছি, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, ওরা সবাই অনেক মজা করছে, আবার কেউ কেউ ছবিও তুলছে। আর পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, রোদ ছিল। তারপরে আমরা একটা রাইডে ওঠার জন্য যাচ্ছিলাম যে কোন রাইডে উঠবো এবং টিকিটের প্রাইসটা কেমন হয় সেটা জানার জন্য গেলাম। আমার ভাই টিকিট কিনছে ওখানে কোন রাইডে উঠবে। আর এখানে হচ্ছে তাদের যে তালিকাটা আমি একটু আপনাদের জন্য ক্যাপচার করলাম, কোন রাইডে কত করে নিচ্ছে ওরা। এটা এক একটা রাইডে ওরা আশি টাকা করে নিচ্ছে। তো আপনি চাইলে যে কোনো রাইডে উঠতে পারেন। এখানে ওদের প্যাকেজও আছে, ছয়শো সাড়ে ছয়শো টাকার মধ্যে প্যাকেজ আছে, তিন চারটা রাইডে ওঠা যায়। আর এমনিতে সিঙ্গেলে গেলে আপনারা একটা একটা রাইডে পার পারসন আপনারা আশি টাকা করে নিবে ওদের রাইডের জন্য।
তো আমরা ঘুরছি, সুন্দর জায়গাগুলো একটু একটু করে ক্যাপচার করছি। আমরা মানে অনেকক্ষণ সবাই ঘোরাঘুরি করছি, রাইডে উঠছি, কে কোন রাইডে উঠবো। আমি আবার ট্রেনে একটু উঠে নিলাম। আমি সচরাচর রাইডে খুব একটা উঠি না, আমার আবার একটু ভয় ভয় করে এই জন্য। তো আমি ট্রেনে উঠেছি, ট্রেনটা ভালো ছিল। তো ট্রেনটা যে গুহার মধ্যে যখন এন্টার করছিল তখন একদম ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল। ব্যাকগ্রাউন্ডে একদম ভূতের যে মিউজিকগুলো হয় সেগুলো হচ্ছিল। বাচ্চারা এনজয় করেছে, আমরাও ঘুরেছি, আমাদের সাথে আরও অনেকেই ছিল। ঘুরে ঘুরে আমরা মজা করছিলাম। তারপর আমরা ট্রেন থেকে নামলাম, সবাই প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। খাওয়ার জন্য আমরা স্পেস খুঁজছিলাম যে কোথায় কোথায় ভালো হয়। সেদিকটা আবার আমার ভাইয়ের যারা ছিল আমাদের সাথে তারা দেখছে। আর এখান দিয়ে এই রাইডগুলোতে আমরা এই ফাঁকে আমাদের বাচ্চা এবং মাকে নিয়ে চড়ালাম যে তোমরা একটু ঘোরো এই সুযোগে। তারপর আমরা এসে চলে এলাম রেস্টুরেন্টে শরীফের। এখানে প্রাইসটা অনেক বেশি ছিল। আর একটা ব্যাপার যেটা না বললেই নয়, ওদের এখানে সব প্লেট যেগুলো ছিল, যেগুলো ওরা আমরা বাসন টাসন যেগুলো বলি, প্লেট গ্লাস, এগুলো সবই ছিল হচ্ছে ওদের শরীফের, মানে মেলামাইনের। ওদের এত বড় একটা রেস্টুরেন্ট, কোথাও মানে সিরামিক্সের কোনো জিনিস ছিল না। এটা আমার কাছে ভালো লাগেনি। সিরামিক্সের জিনিস রাখা উচিত ছিল। অনেকেই কিন্তু মেলামাইন পছন্দ করে না, সেক্ষেত্রে ওদের সিরামিক্সের প্লেট বাটি এগুলো থাকা প্রয়োজন। তো এই যে আমার ভাইয়া খাচ্ছিল, উনি আবার মেলামাইনটা পছন্দ করে না, শেষে ওনার জন্য সিরামিক্সের কোনোই খুঁজে পাওয়া যায়নি। তো লাঞ্চ শেষ করলাম। শেষ করলে রিল্যাক্স করার জন্য আমি একটু দোলনা দোল খাচ্ছিলাম। আমার বোন আবার একটু ভিডিও করলো আমাকে। দেন আমরা ওদের এই শরীফ ফুড কোর্টের মধ্যে একটা বড় শোরুম আছে যেটার নাম হচ্ছে রকমারি, ও ওটার মধ্যে ইন করলাম। এখানে অবশ্য ভিডিও নেওয়া যায় না, তবু আমি আপনাদের জন্য একটু একটু করে যতটুকু পেরেছি নিয়েছি। কিন্তু এটার মধ্যে এক একটা প্রোডাক্টের প্রচুর প্রাইস ছিল, খুবই দাম। তাই আমার মতে ওখান থেকে কোনো কিছু মানে সাধারণ যারা আমরা না নেওয়াই ভালো। তারপরে চলে এলাম বাহিরে, বাচ্চাদেরকে এই ঝর্ণার পাশে বসালাম। ওরা মাছগুলো দেখে খুব আনন্দ করছিল, ধরা ট্রাই করছিল। বাচ্চারা তো একদম ভীষণ খুশি, মানে ওরা কখনো এইভাবে পানির মধ্যে লাইভ মাছগুলো দেখেনি, তো এর জন্য আরও বেশি ওরা।
আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।